হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো নেটের মধ্যে ডলারের ওয়ার্ক করা এবং এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে? তো আজকে যে কালেকশনগুলো দেখাবো একদম সুন্দর কালেকশন, কালার বেশি নাই, অল্প কাপড় আছে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, আর যারা বিজনেসের জন্য নিতে চান তারাও যোগাযোগ করবেন, ঠিক আছে?
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
যারা বিজনেস করবেন তারাও নেবেন, তাদের জন্য একটু ছাড় আছে।
সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনটি। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
এগুলো কামিজ করলেও সুন্দর লাগবে।
এর কিন্তু ফলস দিয়ে দেখাই দিচ্ছেন না, এটার সাথে ফলস টলস সব কিছু পাওয়া যাবে।
জি,
তো যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
দুই একটা ফলস দেখাচ্ছি, কারণ দুই একটাতে আপনি না দেখলে বুঝবেন না, ঠিক আছে?
হ্যাঁ, বুঝবেন না। আর এখানে অনেক কালেকশন আছে, অনেক কালার আছে, সবগুলো তো ফলস দিয়ে দেখানো সম্ভব না। তারপর ভাইয়া দুই একটা আপনাদেরকে দেখায় দিচ্ছে, যার যেটা লাগবে। এগুলো ভাইয়া গজ কেমন থাকবে?
এগুলো আমরা এখানে বিক্রি করি দুইশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা, ঠিক আছে? তো আজকের ভিডিওতে থাকবে মাত্র দেড়শো টাকা গজ।
আচ্ছা, দেড়শো টাকা গজে আপনারা পেয়ে যাবেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি পাবেন, সমস্যা নেই।
নিতে পারবেন। একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা দিয়ে আপনি গাউন থেকে শুরু লেহেঙ্গা, গারারা, সারারা সব করতে পারবেন, গোল জামা।
এটা দিয়ে আপনারা যা ইচ্ছা তৈরি করতে পারবেন, শুধু দ্রুত স্ক্রিনশট দিতে হবে এবং দ্রুত ভাইয়াকে পাঠিয়ে দিতে হবে।
দেখেন কামিজের লুকটা দেখেন কত সুন্দর।
দেখেন অনেক সুন্দর লাগছে কিন্তু, মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। এই যেখানে দেন, হ্যাঁ কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। এটা কিন্তু থাকছে গোল্ডেন কালার। আমরা কালারগুলো বলে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালার।
এটা হলো অ্যাশ কালার,
দেখেন প্রত্যেকটা কালেকশনই ইউনিক এবং গর্জিয়াস। যার যেটা লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন। এটা কি ভাইয়া, কি কালার থাকবে এটা?
এটা হলো আপনার হলো পোড়া গোল্ডেন কালার বলা হয়, পোড়া গোল্ডেন, ডিপ গোল্ডেন।
পোড়া গোল্ডেন। আচ্ছা দেখেন খুবই সুন্দর। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন এই ডিজাইনটাও ইউনিক, ঠিক আছে?
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এবং এর পাশাপাশি
কারণ আপনি দেখেন এটা সাড়ে তিন হাত বহর আর এত কম প্রাইস, ঠিক আছে? এত কম প্রাইসে আপনি এই কালেকশনগুলো পাবেন না। আর এই কালেকশনটা করলে সবাই এই রেটে বেচতে পারবে না দেখে নিয়ে আসে না, ঠিক আছে? একমাত্র সাতশো ছয় আছে কম রেটে কাপড় সেল করে।
সেল করে, মানে খুবই কম দামে ভাইয়ারা কিন্তু দিচ্ছে।
কারণ আমাদের এই চ্যানেলে দেখেন অনেক দোকানদার আছে, কিন্তু এই মালটা কেউ নিয়ে আসে না, মালটা রেট বেশি, এটাতে লাভ কম হয়, কিন্তু এই মালটা আপনার সেল বেশি হয়, এই জন্য আমরা এটা রাখি। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, এগুলো কাজ নষ্ট হবে না, ওঠার অপশন নাই। একটু আমরা কাছ থেকে দেখে দেবো, প্রত্যেকটা ডলারই আপনার বাধা, ঠিক আছে?
এই কারণে অর্ডারটা করবেন দ্রুত, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এগুলোর সাথে ফলস আছে, ফলসের গজ হচ্ছে আশি টাকা পার গজ। এর পাশাপাশি কিন্তু ভাইদের আরও অনেক কালেকশন আছে যেগুলো কিন্তু খুবই কম দামে আপনারা এখানে পেয়ে যাবেন। তো এটা কিন্তু হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।